সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আর এটা আবেদন করতে কোনো রকম আপনার টাকা পয়সা কিছুই লাগবে না, সম্পূর্ণ ইমেইলের মাধ্যমে আবেদনটি করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব। আর আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন। তাহলে আমরা যখনই বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যত আপডেট আসবে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর তাছাড়াও এখানে বিজিবিতে নতুন কিন্তু একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এটা দেখে আপনার আবেদনটি করতে পারবেন। এখানেও কিন্তু সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে, ঠিক আছে। আর এই সার্কুলারের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো অথবা প্রথম কমেন্টে এটা দেখে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো চলুন আমরা যে আজকের যে সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে এখানে কীভাবে আবেদন করবেন এবং যোগ্যতা কী সে বিষয়ে আলোচনা করি, ঠিক আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে প্রথমে, তো এখানে শিক্ষাগত যোগ্যতা কিছু উল্লেখ করা নাই, মানে আপনার কোনো রেস্ট্রিকশন দেয়নি যে আপনি কি পাস হতে হবে, এখানে উল্লেখ করা নাই। আপনি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। আর তাছাড়াও এখানে খেলোয়াড় বিষয়ে যদি আপনার কোনো সার্টিফিকেট আপনার অভিজ্ঞ থাকে সেক্ষেত্রে আপনি সবার চাইতে এগিয়ে থাকতে পারবেন। আর এখানে আপনার উল্লেখ করে দেয়নি যে কত বছরের ভিতরে আপনার বয়স হতে হবে, তো এখানে বয়স কিন্তু উল্লেখ করে দেয়নি কত বছরের ভিতরে বয়স হলে আপনি আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো বয়সের এখানে প্রার্থী হলে আবেদন করতে পারবেন। তো মিনিমাম এখানে সরকারি চাকরি বিধিমালা রয়েছে 18 থেকে 32 বছর, এর ভিতরে থাকলে আপনি আবেদন করলে বেটার হবে আর কি, ঠিক আছে। আর আপনি যদি অধিক পারদর্শী হন, আপনি যদি খেলোয়াড় হিসেবে পারদর্শী হন, আপনার বয়স কম হলেও আপনি আবেদন করে দেখতে পারেন, ঠিক আছে। আবেদন করলে তো ক্ষতি নেই, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আবেদন করার জন্য। এটা ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন, এখানে একটি টাকা আপনি আবেদন ফি প্রদান করতে হবে না, ঠিক আছে। আর আবেদন করবেন কিভাবে, তো এটা মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরু 25 জুলাই 2025 এবং শেষ 5 আগস্ট 2025। শুধুমাত্র ইমেইলের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে আপনি, এটা কিন্তু সম্পূর্ণ ইমেইল করার মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা লাগবে না। আর এখানে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক ১-এ ক এর বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী 10 আগস্ট হতে 21শে আগস্ট 2025 তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসের সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। এখানে 10 আগস্ট হতে 21 আগস্টের ভিতরে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে ঢাকা সেনানিবাসে এটি অনুষ্ঠিত হবে। তো এখানে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত নিম্নরূপ, এগুলো দেখে আপনারা আবেদন করবেন।
তো সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ এখানে নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ ও মহিলা খেলোয়াড় ভর্তি করা হবে। এখানে পুরুষ ক্রীড়া দলসমূহ এখানে লেখা আছে যে পদটিতে আপনি আবেদন করতে পারবেন। প্রথমে আছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, তারপরে ভার উত্তোলন, তারপরে উশু, রেসলিং, ক্যারাতে, তারপরে taekwondo, judo, squash, shooting, cycling, তারপরে fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন, এইগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে মহিলা ক্রীড়া দলসমূহ এখানে অ্যাথলেটিক, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা, এই পদগুলোর অনুকূলে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে নির্বাচন পদ্ধতি কীভাবে হবে, আপনাদের পরীক্ষা হবে কিভাবে, সেগুলো উল্লেখ করে দিয়েছে। সংশ্লিষ্ট ক্রীড়া বিষয় পরীক্ষা, আপনার যে পদে আবেদন করবেন, দেখা যাচ্ছে আপনি এখানে ক্রিকেট বিষয়ে আপনি ভালো পারেন, আপনার পুরস্কার পেয়েছেন, আপনি এমন আপনার সার্টিফিকেট আছে, বিভিন্ন জায়গায় খেলেছেন, সেই বিষয়ে আপনার পরীক্ষা হবে। তাছাড়া আপনি যে পদে আবেদন করবেন সেই বিষয়ে আপনার ক্রীড়া বিষয় পরীক্ষা হবে, তারপরে স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে শারীরিক পরীক্ষা হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রথমে আপনি যে খেলায় আবেদন করবেন সেই খেলা বিষয়ে পরীক্ষা হবে, তারপর আপনার স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর শারীরিক পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা শেষে ধাপে। প্রথমে আপনি শারীরিক ফিট আছেন কিনা, আপনার উচ্চতা এবং আপনার যোগ্যতা অনুযায়ী আপনার দেখে পারেন কিনা খেলাধুলো, সেইগুলো দেখে ফিট ব্যক্তিদের আপনারা নির্ধারণ করবে। তারপর স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে আপনার সর্বশেষ ধাপ লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা আপনি উত্তীর্ণ হওয়ার পরে সাক্ষাৎকারের মাধ্যমে আপনার সঠিকভাবে নির্বাচিত হবেন। তারপরে এখানে সরকারি চাকরি হতে বরখাস্ত হলে আবেদন করতে পারবেন না, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার অথবা বরখাস্ত হলে আবেদন করতে পারবেন না, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। তো আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী এখানে দেওয়া আছে। একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আপনি এটি খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে। ছবিসহ সফট কপি এবং PDF copy email অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করতে হবে। এখানে ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটিতে আপনি হোয়াটসঅ্যাপে করতে পারবেন অথবা ইমেইলে আপনি ইমেল করে দিতে পারবেন। এখানে ক্রমিক নম্বর আছে, এখানে 1 নম্বর দিয়ে দিবেন। তার প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, আপনার নাম, আপনার পিতা এবং মাতার নাম এই ঘরে দিবেন। তারপর ক্রীড়া দল, আপনি কোন দলে আবেদন করতে চান সেটি আপনি এখানে উল্লেখ করে দিবেন। এখানে ক্রীড়া দল পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা এখানে উল্লেখ করে দিবেন। তো শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনি অষ্টম শ্রেণী পাস কিংবা এসএসসি পাস কিংবা ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। এখানে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ আপনার সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন। বর্তমান ঠিকানা, আপনি বর্তমান যে স্থানে আছেন সেই ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, আপনি বর্তমানে এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় দুই ঘরে একই ঠিকানা দিয়ে দেবেন। নিজ মোবাইল নম্বর এবং অভিভাবকের মোবাইল নম্বর, আপনার মোবাইল নম্বর দিবেন এবং আপনার অভিভাবকের মোবাইল নম্বর দিবেন। এই নাম্বারে কিন্তু আপনার পরীক্ষার SMS আসবে, ঠিক আছে, সাবধানে দিবেন। তারপরে ক্রীড়া সাফল্য, আপনি যে খেলায় পারদর্শী, প্রতিযোগিতার নাম ও বছর, সেই খেলা আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকলে সেই প্রতিযোগীর নাম দিবেন, খেলার প্রতিযোগীর নাম এবং কোন বছর আপনি খেলেছেন সেই বছরটি উল্লেখ করে দিবেন। তা আপনি কি জিতেছেন, স্বর্ণ, রৌপ্য না তাম্র, এখানে যদি জিতে থাকেন তাহলে এখানে ঘরে পূরণ করে দিবেন। আর এখানে ছবি, সর্বশেষ এখানে ছবি আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই ফরম্যাটটি আপনি করে নেবেন। করার পরে এটি পূরণ করে আপনি লিখে এখানে ছবি অ্যাটাচ করে আপনি কম্পিউটার থেকে এগুলো করতে হবে, ঠিক আছে। তারপরে ইমেল করবেন এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, সম্পূর্ণ ফ্রি, এখানে কিন্তু কোনো টাকা পয়সার লেনদেন করা হয় না, ঠিক আছে। এখানে লিখে দিয়েছে বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীর স্বচ্ছতা ও যোগ্যতা ভিত্তিতেই নিয়োগ প্রদান করা হয়, যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনি যদি কারো সুপারিশ করেন এটা কিন্তু জেনে থাকলে আপনার অযোগ্য বলে বিবেচিত হবে এবং আপনার চাকরিচ্যুত করে দিবে। তো এটি আবেদন করার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তবে আপনার এখানে যারা সার্টিফিকেট আছে এবং খেলায় পারদর্শী, এখানে কিন্তু আপনারা এগিয়ে থাকবেন এবং আপনার চাকরি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো এটা কিন্তু অনেকদিন পরে সার্কুলারটি প্রকাশিত হলো, এখানে কিন্তু অনেক সংখ্যক পুরুষ এবং মহিলা আপনার খেলোয়াড় হিসেবে যোগদান করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।